আমি চৈতালি, আবার চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটা কিন্তু আমার ছেলেমেয়ের অনুরোধেই বানাচ্ছি। আমি যে এই রেসিপিটা খুব ভালোবাসি সেরকম নয়, কিন্তু খুব চটজলদি প্রসেসে আমি ছেলে মেয়েদের বানিয়ে দিই। প্রথমেই চিকেনগুলোকে সরু সরুভাবে কেটে নিয়েছি, বোনলেস চিকেন। আর ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে এক চামচ মতন রসুন কুচি দিয়ে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করব, যেই সাদা সাদা মতন হয়ে যাবে তারপরে সব রকম মশলা, যা যা মশলা লাগে সেগুলো এক এক করে দিতে থাকবো। একটু নাড়াচাড়া আগে করে নিই। এই চিকেনটা করতে কিন্তু পেঁয়াজ বা আদার ব্যবহার আমি করব না। প্রথমেই আমি তন্দুরি চিকেন মশলা দিয়ে দেবো। এখানে আমি এভারেস্ট কোম্পানিরটাই ইউজ করছি, মানে এই টেস্টটাই আমার ভালো লাগে। এরপরে দিয়ে দেবো টু টেবিল স্পুন মতন গোলমরিচের গুঁড়ো, যেটা আমি বাড়িতেই করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, এটাও আমার বাড়িতেই বানানো। ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী শুকনো খোলায় রোস্ট করে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এরপর একটু চিকেনটা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমার ছেলে বেশি লঙ্কা খেতে পারে না, সেজন্য কম দিলাম, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এরপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সব শেষে নুন। ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। এখন আমি কিন্তু আঁচের ফ্লেমটা কমই রেখেছি। এবার একটু ভাজা ভাজা করতে হবে। ঢাকা দিয়ে নাড়াচাড়া করেই চিকেনটা রান্না করতে হবে। চিকেনটা রান্না করতে খুব বেশি হলে সাত থেকে আট মিনিট সময় লাগবে। এখানে আমার তিনশো মতন চিকেন আছে, সবটাই বোনলেস আছে। দু একটা বড় পিস ছিল যেগুলো থেকে খুব মাংসটা আমি আলাদা করে কাটতে পারিনি, সেগুলো আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি, কারণ আমরা তো র্যামেনটা খাবো না, আমরা তখন রুটির সাথে এগুলো খেয়ে নিতে পারবো। এবার ঢাকা দিয়ে চিকেনটা যতক্ষণ হচ্ছে আমি ততক্ষণ লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিই। সাধারণত রামেন করতে গেলে চিলি অয়েল লাগে, কিন্তু আমি এখানে চিলি পেস্টই দেবো, চিলি অয়েল ব্যাপারটা করব না। এই লঙ্কাগুলোকে অনেকে চাইনিজ লঙ্কা বলে। চারটে লঙ্কা নিয়ে নিচ্ছি, অল্প একটু নুন আর একটু ভিনিগার দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল হয়। লঙ্কার পেস্ট আমার বানানো হয়ে গেছে, এবার রেখে দিই। এরপরে বানিয়ে নেব ম্যাগিটা। আমি এখানে নর্মাল যে ম্যাগিগুলো আমরা ইউজ করি সেরকমই ম্যাগি নিয়েছি। একটু ঝোল ঝোল করে সেদ্ধ করে নেবো এবং সেদ্ধটা কিন্তু খুব ভালোভাবে হতে হবে এবং জলটাও যেন অল্প একটু থাকে, ম্যাগিটা যেন শুকনো শুকনো না হয়ে যায়। যতক্ষণে ম্যাগিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা রাত্রে কি খাবো সেটা একবার দেখিয়ে নিই। হাতে করা রুটি, মিক্সড ভেজ আর ওই চিকেন যে ভাজা করলাম সেই চিকেন থেকে অল্প একটু নিয়ে নেব। আমার কর্তা আবার খুব তাড়াতাড়ি ডিনার করে, সেই জন্য তাকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে ছেলে মেয়েদের র্যামেনটা ঠিকঠাক করব। ম্যাগিটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এরপর আর একটা কাজই বাকি, ঝটপট করে দুটো পোচ বানিয়ে নিতে হবে। পোচ বা sunny side up যেটা আমরা বলে থাকি আর কি। আমি তো সবসময় ডিমের পোচ বলতেই অভ্যস্ত।
কুসুম যেন আবার গলবে না, এরমভাবেই কিন্তু রান্না করতে হবে। র্যামেনের ওপরে এটাই কিন্তু ফুলের মতন সাজানো থাকবে। আর একটু কড়াইতে থ্রি টেবিল স্পুন মতন সাদা তেল গনগনে গরম করে নিতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে। এবার ramen করার জন্য আর যেগুলো লাগবে সেগুলো হচ্ছে কিছুটা সাদা তিল, চিলি পেস্ট তো আগেই দেখেছি, আর কিছুটা রসুন কুচি আর soya souce. এবার হচ্ছে বাটিতে মিশিয়ে নেওয়া ব্যাপারটা, যেটা হচ্ছে র্যামেনের মেন কাজ। দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা ছেলের একটা মেয়ের। একটা একটা করে maggie masala দিয়ে দিচ্ছি, কারণ দুটো ম্যাগি আমি সেদ্ধ করেছি। দুটো বাটিতেই একটা একটা করে মশলার ঢেলে দিলাম। এরপরে দিয়ে দেবো রসুন কুচি। মেয়েরটাতে রসুন কুচি বেশি দেবো, ছেলেরটাতে কম দেবো, কারণ ছেলেটা এই রসুন কুচিটা মুখে পড়লে একটু প্যাংড়াপাটি করতে পারে আর কি। এরপরে দিয়ে দেবো চিলি পেস্ট, এটাও মেয়েটার বেশি দেবো, ছেলেটার কম দেবো। আমার ছেলের লঙ্কা একটা আতঙ্ক আছে, লঙ্কা দেখলেই ওর নাকি ঝাল লাগে। আর দেবো খুব সামান্য পরিমাণ সাদা তিল। এগুলো দেওয়ার পর দিতে হবে soya sauce, one table spoon করে সোয়াসস দিতে হবে, খুব বেশি না, আবার নুন হয়ে যাবে তাহলে। এর ওপরে ঢেলে দিতে হবে গরম করা সাদা তেল। আমি যেহেতু এটা বাড়িতে বানাচ্ছি, তেলের পরিমাণ কিন্তু অল্পই দিচ্ছি, দোকানে কিন্তু এটা অনেকটা তেল দেয়। আমাকে তো একটু বাড়িতে বানালে বাচ্চাদের স্বাস্থ্য ব্যাপারটা দেখতেই হয়, তাই না? সেই জন্য সাদা তেলটা এর ওপর দিয়ে দিলাম। ওই গরম সাদা তেলেই কিন্তু এই মশলাটা মেশাতে হবে। এটাই কিন্তু র্যামেনের আসল মশলা। নুডলসের কোনো টেস্ট নেই, এই মশলাতেই নুডলসটা ভালো করে মিশে গিয়ে র্যামেনের আসল টেস্টটা বেরোবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আর কিছুই নয়, ঝোল ঝোল যে ম্যাগিটা করা আছে, মানে শুধু সেদ্ধ করা আছে, সেই ম্যাগিটা জল সমেত দিয়ে দেবো। এর পরের কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, সেটা হচ্ছে নয় চামচ বা ফর্ক কিছু নিয়ে এই মশলার সঙ্গে ম্যাগিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো নুডলসটা ওই মশলার সাথে রঙিন হয়ে যায় এবং ফ্লেভারটা পুরো নুডলসের মধ্যে ঢুকে যায়। আর কোনো কাজ নেই। এরপরে হচ্ছে সাজানোর পালা। দুটো বাটিতেই ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি এরকম হালকা হাতে। নুডলস যেন আবার ভাঙবে না, নুডলস কিন্তু র্যামেনের খুব লম্বা লম্বা থাকবে। আমার এই ramen ট্যামেন খেতে খুব একটা ভালো লাগে না, ওদের থেকে হয়তো এক চামচ আমি টেস্ট করি। আমার সবজি আর ডিম দিয়ে চাউমিন খেতেই বেশি ভালো লাগে। দুটো বাটিতেই ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে ওপরে দিয়ে দিচ্ছি ওই একটা একটা করে পোচ, আর তার পাশে দিয়ে দেবো চিকেন যে ভেজে রেখেছিলাম সেই চিকেনের টুকরোগুলো।
ব্যাস, আমার সব কাজ শেষ। মানে আমি ছেলে মেয়েদের জন্য রামেন তৈরি করতে পেরেছি। আর সাজানোর জন্য ওপর থেকে ধনে পাতা দেওয়া যায়, কিন্তু ছেলেমেয়েরা খুব একটা পছন্দ করে না বলে আমি একটা একটা ধনে পাতার ডাঁটি দিয়েছি, যাতে দেখতে ভালো লাগে। খাওয়ার আগে দেখাটা যদি ভালো না হয়, খেতে কি করে ভালো লাগে বলুন? আমি সহজভাবে রামেন বানানো শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তবে আসি।